শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। তো সকাল সকাল একটু ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম আমি। তো আজকে দেখো রবিবারের ভিডিও এটা আমার। তো রবিবার দিন আমি তো ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। হওয়ার পর চলে আসলাম দেখো চা খেতে, একটু রচা খেয়ে নিলাম। তো রচাটা খাওয়ার পরে টরে রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পরে এর আগের ভিডিওতে বলেছিলাম মেয়েটার জ্বর ছিল, ডাক্তার দেখিয়েছি, এখনও সে ওষুধ চলছে। জ্বরটা নিয়ে কিন্তু ভিতরে ঠান্ডাটা আছে, সেই ওষুধগুলো এখনও খাওয়াতে হচ্ছে। তাই মেয়েকে আগে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে খাইয়ে ঠাইয়ে তারপর ওষুধটা খাইয়ে দিলাম। খাওয়ার পর আমি এখন বাজারে যাব। বাজারে যাচ্ছি কেন বলো তো, একদম ভালো লাগে না। আগে একদম বর বাড়িতে থাকতো, রোববার করে সারা সপ্তাহ থাকতো না, আসা যাওয়া করতো, কোনো রোববারটা বাজারটা করে দিত, সুবিধা হতো। সারা সপ্তাহ বাজার হাট করে দিত, রেখে দিতাম, একেবারে গুছিয়ে গেছে, সারা সপ্তাহ আমার হয়ে যেত। কিন্তু এখন মেয়েদের স্কুলে সকালে উঠে তাড়াহুড়া, স্কুলে দিয়ে আসতে হয়, তা এই কারণে বাজারে কখন যাবো এটাই ভালো লাগে না। তো যাই হোক দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে একদম আজকে টিফিনটাও নিয়ে এসেছি। বাড়িতে আজকে টিফিন করিনি, বাজার থেকে তো পরোটা আর তরকারি নিয়ে এসেছি। তো বড় মেয়ে তো সকালেও রোববারও পড়া থাকে, এখন যেহেতু দেখো উঁচু ক্লাসে উঠছে তাই পড়াটা একটু বাড়ছে, তা ও এখনও পড়ে আসেনি। তো এখন ছোটোটাকে আমি খাইয়ে দিয়েছি আর আমিও এখন খেয়ে নিচ্ছি, কারণ এখন না খেলে আমি ওর সাথে আর সারাদিন এখন সেই দুপুরের আগে আর খাওয়ার সময় পাবো না। এই কারণে বড়টার জন্য খাবার টাবার গুছিয়ে রেখে দিয়েছি। ছোটোটাকে তো হালকা পালকা খাইয়ে কিছু, তারপরে বিস্কুট সরি তোমার ওষুধ খাইয়ে গেছিলাম। তা এখন আবার পরোটাটা খাইয়ে দিলাম, বেশি খেতে চাইছে না, বলছে মা মুখ তিতো লাগছে। তাই আমি জানি শরীর খারাপ জ্বর টর হলে কীরকম লাগে, আমাদের কীরকম লাগে, ওরা তো বাচ্চা। তো দেখো এদিকে বাজার থেকে এনেছি আমি হলো পেঁয়াজ কলি এনেছি, আর হলো তোমার টমেটো এনেছি, আর একটা বাঁধাকপি এনেছি, কড়াইশুঁটি এনেছি, তারপর হলো তোমার মাছ এনেছি, বড় বড় সরপুঁটি মাছ এনেছি, আর কুচো চিংড়ি মাছ এনেছি। মাংস আনিনি, যে তোমার বর মাংস খেতে চায় না, কারণ যেখানে কাজ করে ওখানে সারা সপ্তাহে মাংস ডিম মাছ, মাছটা হয় না, মাংস ডিম মাংস ডিম খায়, ওই জন্য আর রোববার করে। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, তো এদিকে দেখো বাজার টাজার এনেছি, এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে সব কিছু, তা গুছিয়ে গাছানোর পরে দেখো ফ্রিজের দিকে সব রেখে টেখে দিলাম। দেওয়ার পরে এদিকে বাঁধাকপি করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। তা বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে করবো। আসলে শাক সবজি আমারও খাওয়া হচ্ছে না, আমার বরমশাই বাড়িতে না থাকার কারণে আমারও খাওয়া হচ্ছে না। বাচ্চারা তো এইসব শাক সবজি তো দশার দূরে, মানে কি বলবো, অনেক দূরে, দশার দূরে একদম। তাই আজকে আমি ভালো একটু বাঁধাকপি করি। আমার বোন না রুটি খেতে ভালোবাসে, তাই আমি ভাবলাম বাঁধাকপি করি আর ওর জন্য রুটি করে রাখবো ওখানে। আস্তে আস্তে দেখো সাড়ে তিনটে বেজে যায়, চান দান পয় পরিষ্কার হয়ে উঠতে উঠতে চারটে বেজে যায়। তো তখন ভাত খেতে চায় না, শীতের বেলা তো ভাত খেতে চায় না, বলে এখন সময় ভাত খাবো না, আমার জন্য একটু রুটি রাখবা, বা সকালে তোমরা যা টিফিন করো আমার জন্য রেখে দেবা, তখন এসে তাই খাবো। তা আমি ভাবছিলাম রুটি বানিয়ে রেখে দেবো, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে, আর রাত্রেবেলা মাছের ঝোল ভাত খাবে।
আবার বিকালবেলা একটু সন্ধ্যাবেলা আবার বা তোমার বড়মশাই আসলার পরে আবার একটু বেরোনোর আছে। দেখো প্রত্যেক রোববারই প্রত্যেক সকাল মানে সন্ধ্যাবেলা করে বেরোনো হচ্ছে। কোনো সপ্তাহে বই কিনতে যাচ্ছি না বাচ্চাদের ড্রেস কিনতে যাচ্ছি। এখন আবার দুই মেয়ে দেখো বায়না করেছে, মা শাড়ি কিনে দিতে হবে সরস্বতী পুজোর জন্য। তো সরস্বতী পুজো দেখো বাচ্চাদের তো একটা বায়না আছে, বড়টা এতদিন আমার শাড়ি পরেছিল, তো ছোটোটাকেও গেল বা শাড়ি কিনে এনেছিলাম রেডিমেড শাড়িগুলো, তো সেই শাড়িগুলো সব ছোটো হয়ে গেছে। তো এই কারণে আবার আজকে রোববার দিনকারে তো তোমার যাবো একটু সোদপুরে যাবো, সোদপুর থেকে দেখি কীরকম কী পাই। ওখান থেকে খুব ওখান থেকে খুব সুন্দর দেখে দুটো শাড়ি কিনে নিয়ে আসবো। চায়া লাগবে, ব্লাউজ লাগবে, কত কী বলো মেয়েদের কী ঝামেলা। যাই হোক পুজোর বছরে একটা দিন তো এরকম হবে। তো যাই বন্ধুরা গল্প করতে করতে তোমাদের সাথে এদিকে আমার রান্না বান্না কাজকর্মগুলো আমি সেরে নিচ্ছি। আমি আসলে এমনি তো আমি একটু তাড়াতাড়ি কাজকর্ম করি, আমার কথা কী বলো তো, কাজকর্ম করে টোরে উঠে বসে থাকবো গল্প করবো তাও ভালো, ওই কাজকর্ম রেখে বসে থাকতে গল্প করতে ভালো না। আর কার কত সময় বলে এখনকার দিনে কাজ করা। তার থেকে বড় কথা বন্ধু, সবচেয়ে বড় কথা জানো তো, মন ভেঙে গেছে। এই ভিডিও করার উপরে না একটা মন থাকে, যে আগ্রহ থাকে, সে আগ্রহটা ভেঙে গেছে। যদি বলো কেন দিদিভাই, দেখো অনেক এক দেড় বছর ধরো ওই আমার আগের চ্যানেলটা রিনা ফ্যামিলিতে আমি খুব খুব মন দিয়ে কাজ করেছি, খেটেছি আর সাকসেসও হয়েছে। দেখো হাজার সাবস্ক্রাইবার বেশি আছে এখনও, তোমরা যেয়ে দেখতে পারো। তারপরে তোমার ওয়াচটা আমি একদম কাছাকাছি চলে এসেছিলো। কিন্তু কী বলো তো, আমার চ্যানেলটা যেমন ফ্রিজ হয়ে যাবে বা ইউটিউবার থেকে এরকম ফ্রিজ করে দেয়, এই কিছু কিছু ভুল যেগুলো আছে সেগুলো করলে আমি প্রথম বুঝতে পারিনি একদম, নাহলে আমি আজকে হয়তো কিছু হলেও সাকসেস হতাম ওই চ্যানেলটার থেকেই। তো এই কারণে আমার দেখো প্রথম মন ভেঙে গেছে, আমি বেশ কিছুদিন একদম ভিডিও ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। তারপরে আবার কি মনে হলো দেখো এই চ্যানেলটা খুলেছি, দেখো কাজ তো করে যাচ্ছি একদম খুব মানে মন দিয়ে আগ্রহ দিয়ে যতটা পারি কাজ করে যাচ্ছি, তাও সাকসেস হচ্ছে না। তখন দেখবে মনটা কীরকম লাগে। এদিকে তো দেখো তোমার দেখবে তোমার পাঁচ টাকা ইনকাম থাকলে দু টাকা খরচা করতে তোমার একটুও গায়ে লাগে না, কিন্তু তোমার যদি তুমি ইনকাম তোমার খরচা করে যাচ্ছ করে যাচ্ছ, এখনকার দিনের টাকা পয়সা বলো, জিনিসের কী দাম, নেটেরও কত দাম বলো, তাই খুবটা মনটাই খারাপ। ভিডিও করবো কী করবো না জানি না, মাঝে মাঝে খুব টাইম পাই না, এই টাইমের মধ্যে দেখো তাও করি। এতে খারাপ ভিডিও করে লোক কত সাকসেস হয়ে যাচ্ছে বলো। যাই হোক ভাগ্য তাদের আরও হোক, ভগবান আরও দেখ, আরও বেশি বেশি করে দেখ, আমি সবসময় এটাই বলি। কারোটা দেখে কোনো আমি হিংসা করছি না, কিন্তু মনে একটা মনে নিজেকে নিজে না একটা খারাপ লাগে যে আমারও একটা কিছু হোক, আমিও একটা কিছু করতে পারি। তো যে বন্ধুরা এদিকে গল্প করতে করতে চলে আসলাম এদিকে। তো মেয়েকে এখন মাছ ভাজা দিয়ে আর বাটার দিয়ে খাইয়ে দেবো, যেহেতু ওর মুখে রুচি নেই, কিছু খেতে চাইছে না, তো এই কারণে ভাবছি আমি করব। তো দেখো এদিকে মাছের ঝোল করেছিলাম আর রুটি বরের জন্য, আর এদিকে বাঁধাকপি করেছি। তো এই করব, আর কি করব বলো। আজকে বর তো বলেছিল যে মেয়ের শরীর ভালো না, তাও তোমার কিছু আনতে হবে না, চাই একটু রান্না করো করে রেখে দাও। তাহলে দেখো সারা সপ্তাহ পরে একটা দিনই খায়, সেখানে একটু মাছের ঝোল ভাত এমনিও তো রান্না করতে হবে, আলু শুধু ভাত হলো। যাই বন্ধু অনেক গল্প করলাম, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।